এই মেয়েটি গত তিন দিন ধরে সমুদ্রের মধ্যে আটকে ছিল, আর কিছু জানা ছিল না সে কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কিছুই না। সে কেবল একটি কাঠের টুকরোর উপরে শুয়েছিল নিজের মৃত্যুর অপেক্ষায়। ঠিক তখনই একটি বিশাল ঢেউ আসে এবং তাকে ধাক্কা দিয়ে উপকূলের দিকে নিয়ে যায়। সে কোনো রকমে সাহস করে নিজের বেঁচে থাকা শক্তি জড়ো করে হেঁটে হেঁটে হামাগুড়ি দিয়ে সমুদ্র থেকে বেরিয়ে আসে। তখন তার পাশে পড়ে থাকা নিজের পুটলিটিকে তোলে। সে চারিদিকে তাকিয়ে দেখে সেখানে কিছুই দেখতে পায় না, কোন দিকে যেতে হবে সেও জানে না। সে একটি দিক ধরে হাঁটতে শুরু করে। কিছু দূর গিয়ে সে দাঁড়ায়, নিজের ভেজা কাপড় শোকাতে বসে। কাপড় শুকিয়ে গেলে সে আবার রওনা দেয় জঙ্গলের দিকে। জঙ্গলের ভিতরে ঢুকেই তার তীব্র পিপাসা পায়। সে দেখে ঝোপের মধ্যে পাতার উপরে বৃষ্টির পানি জমে রয়েছে। পানি খেয়ে একটি স্বস্তি পেল। নিজের কাপড় দিয়ে সে একটি ছোট ঘরের মতো আশ্রয় বানালো এবং সেখানে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে দেখল তার পায়ে অনেকগুলি পিঁপড়ে ধরেছে এবং তাকে কাটছে। তাড়াতাড়ি দুই হাত দিয়ে সে পিঁপড়েগুলোকে ছোটাতে শুরু করলো। এরপরে কি হলো জানতে চাইলে ভিডিওটি লাইক করে কমেন্টে পার্ট টু লিখবেন।